আসলে কোনো মুমিনের অবসর সময় কখনো বৃথা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতান মাগবুনুন ফিহিমা কাসীরুন মিনান নাস। দুইটি নিয়ামত পাওয়ার পরেও অধিকাংশ মানুষ সেই দুইটি নিয়ামতের ব্যাপারে উদাসীন বা ক্ষতিগ্রস্ত। তার একটি হচ্ছে সুস্থতা, অন্যটি হচ্ছে অবসর সময়। আলহামদুলিল্লাহ, আমরা আজকে ময়মনসিংহ থেকে প্রোগ্রাম শেষ করে আমি এবং আমার সহচর আব্দুল্লাহ বিন এরশাদ আমরা ঢাকা ফিরতেছিলাম। তো পথিমধ্যে মনে করলাম যে সময়টা অবসরেই যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করব আমি আমার নিজের কণ্ঠে সূরাতুল হুমাজা তেলাওয়াত করার, এবং আমি পাশাপাশি প্রিয় ভাই আব্দুল্লাহ বিন এরশাদ সাহেবকে আমি অনুরোধ করেছি তিনি যেন এই সূরাটার অর্থ করে দেন ইনশাআল্লাহ। তো আমরা এখনই আমরা শুরু করবো ইনশাআল্লাহ। সূরা হুমাজা 104 নম্বর সূরা, সূরাটি মাক্কি সূরা এবং এই সূরার মধ্যে 9টি আয়াত এসেছে। আলহামদুলিল্লাহ, আমি তেলাওয়াত শুরু করলাম। আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় শেখ Saifullah Al Fahad পবিত্র কোরআন মাজিদের 104 নম্বর সূরার চমৎকার একটি আয়াত তেলাওয়াত করেছেন। আমরা বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি এবং পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অত্র সূরার প্রথম নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, অপরাধী হলো তারাই যারা সামনে এবং পিছনে নিন্দা করে বেড়ায়। এখানে দুইটা শব্দ এসেছে, একটা হলো হুমাজা আর একটা হলো লুমাজা। হুমাজা এবং লুমাজা এটা মূলত সামনে নিন্দা এবং পিছনে নিন্দাকে বোঝায়। অর্থাৎ মানুষ মানুষের সামনাসামনি অপমান করে এবং মানুষ মানুষের পিছনে তার নিন্দা করার চেষ্টা করে। মূলত আয়াতে মানুষের অন্তর পচে যায় যখন, তখন ওই অন্তরের তৃপ্তির জন্য তারা মানুষের বদনাম করে, গীবত করে, মানুষের বিরুদ্ধে অপবাদ দেয় এবং একজন মানুষকে সামনাসামনি পচানোর চেষ্টা করে। সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে একজন অপরজনকে গালিগালাজ করার চেষ্টা করে এবং তার পিছনের গুনাহগুলো টেনে নিয়ে এসে একজন আরেকজনকে বলে দেওয়ার চেষ্টা করে। চায়ের দোকানগুলোতে দেখা যাচ্ছে যে মুরব্বীরা একজন আরেকজনকে নিয়ে বলা বলি করে, অমুকে কি করেছে, তমুকে কি করেছে, এগুলো এভাবে পিছনে একজন আরেকজনের অপমান, অপদস্থ, নিন্দা করার চেষ্টা করে। আর যেমন সামনাসামনি অনেক সময় অনেকের টাকা পয়সা বেশি হয়ে গেলে, জমি জায়গা গাড়ি বাড়ি বেশি হয়ে গেলে তারা কোনো একজন অপরাধ করলে তাকে সামনাসামনি যা না তা বলে অপমান করে। তো এগুলো উচিত না। যদি এগুলো এই অপরাধে কেউ জড়ায় তাহলে মূলত তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অপরাধী বলেছেন। আল্লাহ যাকে অপরাধী বলেছে সে অনেক বড় অপরাধী। এই জন্য এই পাপ থেকে বিরত থাকা দরকার। আর এই পাপটা করে মানুষ হৃদয়ের প্রশান্তির জন্য। জি শেখ।
الذي جمع مالا وعدده
মানুষ সম্পদ জমা করে রাখে এবং সে সম্পদগুলোকে মানুষ বারবার গণনা করে, আর যারা এই অপরাধে জড়িত আল্লাহ তাদেরকে অপরাধী বলছেন।
يحسب
তার মানে প্রথম আয়াতে যেমন আল্লাহ রাব্বুল আলামিন সামনে এবং পিছনে নিন্দাকারীদের অপরাধী বলেছেন, দুই নম্বর আয়াতে আরো দুইজন অপরাধীকে আমরা পেলাম যারা সম্পদকে জমা করে রাখে, দান সাদাকা করে না, যাকাত আদায় করে না, এবং এই সম্পদগুলোকে তারা বারবার গণনা করে এবং বারবার গণনা করার মাধ্যমে তারা এটা ভাবে। তারপরের আয়াতে আল্লাহ বলছেন যে তারপরের আয়াতটা বলেন,
أن ماله أخلده.
তারা মনে করে তাদের এই সম্পদ দুনিয়াতে তাদের চিরজীবন বাঁচিয়ে রাখবে, কিন্তু আসলে এটা কখনো সম্ভব না। অর্থাৎ দ্বিতীয় নম্বর আয়াতের যে ব্যাখ্যা, মূলত সম্পদ জমা করে রাখে এবং বারবার গণনা করে, অর্থাৎ দান সাদাকা করে না এবং যতটুকু সম্পদ আছে এই সম্পদ নিয়ে সবসময় ঘাটাঘাটি করে আর বারবার গণে, অমুক ব্যাংকে কত টাকা আছে, অমুক বিকাশ অ্যাকাউন্টে কত টাকা আছে, কতটুকু স্বর্ণরূপা আছে, এগুলা কত বিঘা জমি জায়গা আছে, এগুলো বারবার গণনা করে। আর সে কখনো তার সম্পদ থেকে দান সাদাকা করে না এবং ফরজ ইবাদত যেটা যাকাত, সেই যাকাতটাও সে আদায় করে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর আয়াতে বলছেন ইহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে তাদের এই সম্পদ তাদেরকে দুনিয়াতে চিরস্থায়ী করে রাখবে, কিন্তু এটা কখনো সম্ভব না যে দুনিয়াতে তার সম্পদ তাকে চিরস্থায়ী করে রাখবে বা সম্পদ চিরস্থায়ীভাবে থাকবে, এটা কখনো সম্ভব না। মূলত এই প্রথম তিনটা আয়াতে সামনে নিন্দাকারী, পিছনে নিন্দাকারী, সম্পদ জমাকারী, সম্পদকে বারবার গণনাকারী এবং সম্পদকে চিরস্থায়ী মনেকারী, এই পাঁচ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন অপরাধী বলেছেন।
كلا لينبذن في الحطمة
আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ হয়তো তাদেরকে অনেক সম্মানিত মনে করে যারা এই পাঁচটা অপরাধ করে, আর এই পাঁচটা অপরাধ যারা করে বিশেষ করে তাদের হৃদয়ের প্রশান্তির জন্য করে, তো এদের টাকা পয়সা বেশি থাকে, জমি জায়গা বেশি থাকে, গাড়ি বাড়ি বেশি থাকে, এরা মানুষের পিছনে কথা বলা পছন্দ করে। এজন্য দুনিয়ার মানুষ অনেক সময় তাদেরকে অনেক সম্মানিত মনে করে, অনেক ভালো মনে করে। তো আল্লাহ বলছেন কাল্লা, কখনো না, তারা কখনো সম্মানিত না, তারা কিয়ামতের মাঠে লাইয়ুমবাযান্না ফিল হুতামা, তারা হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
وما أدراك ما الحطمة.
আবার আল্লাহ নিজেই বলছেন যেহেতু তারা হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে, তো এই হুতামা নামক জাহান্নামটা কি এটাই জানানোর জন্য আল্লাহ বলছেন ওমা আদরাকা মাল হুতামা, মুহাম্মদ তুমি কি জানো এই হুতামা নামক জাহান্নাম কি, বা মুহাম্মাদের উম্মত তোমরা কি জানো এই হুতামা নামক জাহান্নামটা কি জিনিস?
نار الله الموقدة
আল্লাহ বলছেন এটা হলো আল্লাহর তৈরি প্রজ্বলিত আগুন যেটা জ্বলতেছে। জি শেখ,
التي تطلع على الأفئدة.
আল্লাহ বলছেন যেহেতু এটা প্রজ্বলিত জাহান্নাম, প্রজ্বলিত আগুন জ্বলতেছে, এই জাহান্নামের আগুনটা মানুষের হৃদয়ে পৌঁছে যাবে, মানুষের আত্মা ফাটিয়ে দিবে। কেন? এই যে পাঁচটা অপরাধ মানুষ করে, এই পাঁচটা অপরাধই মানুষ হৃদয়ের প্রশান্তির জন্য করে, আত্মার প্রশান্তির জন্য করে। এই জন্য আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে তাকে যে হুতামা নামক জাহান্নামে দেওয়া হবে, এই হুতামা নামক জাহান্নামটা হলো প্রজ্বলিত জাহান্নাম। এই জাহান্নামে যখন তাকে দেওয়া হবে, অর্থাৎ মানুষ মানুষের পিছনে নিন্দা করে হৃদয়ের প্রশান্তির জন্য, মানুষ মানুষের গীবত করে হৃদয়ের প্রশান্তির জন্য, অপবাদ দেয় হৃদয়ের প্রশান্তির জন্য, তারপরে সামনাসামনি নিন্দা করে হৃদয়ের প্রশান্তির জন্য, টাকা জমা রাখে হৃদয়ের প্রশান্তির জন্য, টাকা বারবার গণনা করে হৃদয়ের প্রশান্তির জন্য, এবং সম্পদকে চিরস্থায়ী মনে করে বা নিজেকে দুনিয়াতে চিরস্থায়ী মনে করে, এটাও হৃদয়ের প্রশান্তির জন্য। এই জন্য এই হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করা হবে, আত্মা ফাটিয়ে দেওয়া হবে, এ কথা বলছেন আল্লাহ।
إنها عليهم مؤصدة
আল্লাহ বলছেন এই জাহান্নাম এমন জাহান্নাম যেটা হলো আবদ্ধ অবস্থায় আছে, বেষ্টনী বিশুদ্ধ করা, যে জাহান্নাম তার দরজাও নাই জানালাও নাই। আরবিয়ান একজন শেখ ব্যাখ্যা করেছেন এভাবে যে ওই যে প্রেসার কুকার আছে না, প্রেসার কুকারে মানুষ যখন গোস্ত রান্না করে তখন ওই গোস্তটা কিন্তু দ্রুত ঝলসে যায়, দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর যদি খোলা কড়াইয়ে গোস্ত রান্না করে তাহলে ওটা দেরি হয়। তো মূলত এই হুতামা নামক জাহান্নাম যেটা, এটা দরজাও থাকবে না, জানালাও থাকবে না।
في عمد ممددة।
এই জাহান্নামের মধ্যে কিছু কিছু খুঁটি থাকবে, যে খুঁটির সাথে তাদেরকে বেঁধে বেঁধে শাস্তি দেওয়া হবে। আরেকটা ব্যাখ্যা পাওয়া যায় যে জাহান্নামীদেরকে জাহান্নামে ঢুকানোর পরে ওই দরজায় খুঁটি গেড়ে দেওয়া হবে যাতে করে তারা বের হতে না পারে। যেহেতু প্রথম তার মানে শেষের আয়াতের আগের আয়াতে বলা হয়েছে যে জাহান্নামের কোনো দরজাও নাই জানালাও নাই, আবদ্ধ জাহান্নাম। তো নিশ্চয়ই তো জাহান্নামীদের ঢুকানো হবে, তো ঢুকানোর পরে ওই দরজায় খুঁটি গেড়ে দেওয়া হবে যাতে করে তারা আর বের হতে না পারে। এজন্য এই হুতামা নামক জাহান্নাম থেকে তখন তারা বের হতে পারবে না, এবং জাহান্নামের মধ্যে বিশাল বিশাল খুঁটি থাকবে, যে খুঁটির সাথে তাদেরকে বেঁধে বেঁধে শাস্তি দেওয়া হবে। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। জি শেখ, আপনি বিস্তারিত ব্যাখ্যা করে শেষ করে দেবেন ইনশাআল্লাহ।
জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়র ইয়া শাইখ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমরা আমাদের প্রিয় মুখ আব্দুল্লাহ বিন ইরশাদ হাফিজাহুল্লাহ তাআলা ওনার কাছ থেকে অনেক সুন্দরভাবে আমরা সূরাতুল হুমাজার ব্যাখ্যা আলহামদুলিল্লাহ শুনেছি। আশা করি উনি এত সহজবদ্ধভাবে উপস্থাপন করেছেন, যেটা আমাদের বোঝার জন্য আলহামদুলিল্লাহ খুবই সহজ হবে আশা করি। আল্লাহ রাব্বুল আলামিন শায়েখের ইলমে বারাকা বৃদ্ধি করুন, আল্লাহ রাব্বুল আলামিন শায়েখের কাজকর্মগুলো কবুল করুন, আল্লাহ রাব্বুল আলামিন তার দিনের কাজকর্মগুলো পরকালীন পাথেয় হিসাবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।